প্রশ্ন, নামাজ তো ভাঙা যাবে না, উনি যেটা উল্লেখ করেছেন। তো আমরা সহসিজদা দেওয়ার পরে আবার যে নামাজটা পুনরায় পড়ি, এটা ঠিক আছে কিনা
কিভাবে পুনরায় পড়বেন মানে?
উনি প্রশ্ন করেছেন।
না, এটা তো আপনি তাহলে সালাত মানে সালাতই বুঝেননি। আমি বলেছি যে সালাতের বিশুদ্ধ তরিকা সম্পর্কে আপনি একটু বইপত্র পড়ে জেনে নিন, কারণ অনেক মাসালার মধ্যে আপনার কনফিউশন রয়েছে বলে আমার মানে উপলব্ধ হয়েছে। সুতরাং বিষয়গুলো জেনে না, সালাত যদি আপনি সাজদায় সাহু দেন এরপরে আর সালাত হয়ে গিয়েছে, এরপরে সালাতকে আবার দ্বিতীয়বার রিপিট করার কোনো দরকার নেই, দ্বিতীয়বার না, প্রশ্নই নেই, ইসলামে কোনো জটিলতা নেই, না, এই ধরনের কোনো স্কোপই নেই।
না, এত জটিল করার কোনো প্রয়োজন নেই, কোনো স্কোপ নেই সেটা। নামাজ পড়বো, ভুল হলে সহসিজদা দিব, এতে মনে কোনো দ্বিধা রাখা দরকার নেই।
জি জি হ্যাঁ হ্যাঁ, না, তিনি সালাত সম্পর্কে জানেন না মর্মেই এই মূলত এই প্রশ্নগুলো এসেছে বেশি, এগুলো জানতে হবে, জানতে হবে।
না, আমাদের দর্শকরা তো আসলে সব জানবেন না, ওনারা তো আসলে এই জন্য প্রশ্ন করেন।
জি জি, না এ বিষয়ে না না এ বিষয়ে মৌলিক যে বই আছে বই থেকে মানে পড়ে নিলে সবচেয়ে বেশি উপকৃত হবেন।
হ্যাঁ, পড়লে ওনাদের জন্য অনেক উপকার হবে।
শুধু প্রশ্নের মাধ্যমে এটা ক্লিয়ার হবে না, আপনি ভালো করে বিশুদ্ধ যে বইগুলো আছে সালাতের সেগুলো পড়ে নেওয়ার জন্য চেষ্টা করুন।
এবং একটু আপনার সহসিজদার নিয়ম জানতে চেয়েছেন কিভাবে করতে হয়,
সিজদা সাহু হচ্ছে আপনি যখন সালাতের শেষ করবেন, তাশাহুদ যখন শেষ করবেন, তাশাহুদ দোয়া মাসুরা যা আছে সবগুলো যখন শেষ করবেন তখন আপনি দুটি সিজদা দিবেন। প্রথম সিজদা দিবেন, তারপর দ্বিতীয় সিজদা দিবেন। সালাতের মধ্যে ঠিক যেভাবে সিজদা দিয়ে থাকেন সেভাবে দুটি সিজদা দিবেন। দুটি সিজদা দেওয়ার পরে আপনি তারপরে ডান এবং বাম দিকে সালাম ফিরাবেন। এটাই হচ্ছে সিজদায় সাহু। দুটি সিজদা দেয়া, এটাই সিজদায় সাহু। এই দুটি সিজদা দিলেই মূলত সালাতের যে ভুল আছে সেই ভুলটা কেটে যাবে এবং এর মাধ্যমে মূলত সালাতকে তাসহিহ করা হয়, তাকে বিশুদ্ধ করা হয় তাকে। জি,
অন্য নিয়মও তো আছে।
সিজদা সাহুর মধ্যে অনেক দীর্ঘ কথা রয়েছে, সেটাও আমি বলেছি যে সালাতের বই থেকে বিস্তারিত জেনে নিতে হবে। তবে আমরা একটা পদ্ধতি বলে দিয়েছি যেটা বিশুদ্ধ পদ্ধতি।
আপনি একটি নিয়মের কথা বললেন।
জি।